বাবা, তুমি চলে গেলে বাবা। কাল যে তোমার মেয়ের রেজাল্ট বেরোবে বাবা, তুমি দেখে গেলে না তোমার এই পিছিয়ে পড়া মেয়ে কেমন রেজাল্ট করলো।
সিনেমাতে কলকাতার ফোর্থ ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শঙ্খদীপ চক্রবর্তীর ফিল্ম উপেক্ষিত দেখানো হলো। নন্দন থ্রিতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। হলে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। এদিন উপেক্ষিতর সকল অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান টিম এবং এই ফিল্মের সাথে জড়িত সকল মানুষ উপস্থিত ছিলেন। আমরা কথা বলেছিলাম এই ছবির নায়িকা মিতালী ভট্টাচার্যের সাথে। তিনি কি বললেন শুনুন।
নিজের ছবি স্ক্রিনিং হলো, সেখানে তো আমার খুব ভালোই লাগছে। তারপরে সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে দর্শকদের কেমন লেগেছে। যাদের যাদের সাথে কথা হলো তারা বলেছে ভালোই লেগেছে। এবার দেখা যাক বাকি তারা কি বলে।
শঙ্খদীপকে যে যখন ফার্স্ট টাইম যখন এই গল্পটার জন্য অফার করেছিল, তখন কি মনে হয়েছিল কাজটা?
শঙ্খদার সাথে আমার অনেকদিন ধরেই পরিচয় এবং শঙ্খদা যখন আমাকে অফার করেছে, আমার শঙ্খদার উপর সম্পূর্ণ ভরসা আছে যে শঙ্খদা যখন আমার উপরে ভরসা রেখেছে, শঙ্খদা ঠিক আমাকে দিয়ে করিয়ে নেবে।